গণতন্ত্র স্বাধীনতা করে করেহমান বাংলাদেশের রাজনীতিতে এমন নামিজহ যে নাম স্মরণ তিনি বাংলাদেশের স্বাধীনতা করেছিলেন পরবর্তীকালে বাংলাদেশে গণতন্ত্র পুরো প্রবর্তন করেছিলাম সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত করেছিলাম বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করেছিলেন এবং বাংলাদেশকে সেই আমরা বাংলাদেশের মানুষ প্রতি বছর করি তার অনুষ্ঠিত যে পথ সেই পথে আমরা যাই সেটা উদার গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা কারবার লক্ষ্যে আমরা আমরা আরো দৃঢ়ভাবে শপথ গ্রহণ করি মার্চে যখন ফেব্রুয়ারি মাসে বারো নির্বাচন গঠিত হয়েছে যে ছাত্র জনতা অভ্যুত্থানের মধ্য দিয়ে যখন পালিয়ে গেছে আবার নতুন করকে ধ্বংসপ্রাপ্ত অর্থনীতি বাংলাদেশকে গড়ে তোলার জন্য গণতন্ত্রকে প্রতিষ্ঠায় রূপ দেওয়ার জন্য আমরা এখানে শপথ নিয়েছি এবং এই শপথের মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও সমস্ত অঙ্গ সংগঠন বাংলাদেশে শহীদ যে আদর্শ বাস্তবায়িত করবে সব তো আমরা এটা বড় বড়ই আপনার নির্বাচন কমিশনের যখন কথাই হয় তখন কিছু সমস্যা থাকে এটা নতুন কোনো ব্যাপার নেই আমরা এখন পর্যন্ত নির্বাচন কমিশনকে দেখেছি যে মোটামুটি হবে তারা যোগ্যতার সঙ্গেই কাজ করছে আমাদের যে সমর্থকগুলো দেখে আমরা মনে করছি